আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ ফেসবুকে ঢুকলেই আমাদের বিল্লাল ভাই আছেন, তারপর Jewel vai আছেন, তারপর আমাদের ওমর ভাই আছেন। তারা তাদের বিল্লাল ভাইয়ের একটা বই নিয়ে খুব সমালোচনা আলোচনা হচ্ছে। আমি যে বিষয়টার জন্য ভিডিও বানাচ্ছি সেটা হলো, আসলে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সেক্টরে যার যার অভিজ্ঞতা দিয়ে তারা কিন্তু আজ এই অবস্থানে আসছে। প্রথমে যদি বলি, ওমর ভাই অনেক আগে থেকে কাজ করতেছে, খুব ভালো কাজ করে। বাংলাদেশের যারা ফেসবুক ইউটিউবে কন্টেন্ট বানায় বা যারা সাধারণ ইউজার আছে তারা ওমর ভাইকে চেনেন এমন লোক নাই। তারপর যদি বলি Jewel vai, উনি খুব ভালো একজন মানুষ, যদিও আমার সাথে কখনো কথা হয় নাই, কিন্তু উনি মানবিক কাজ করতেছে। ওনাকেও বাংলাদেশের মোস্ট পিপুল ওনাকে চিনে, আসলে খুব ক্লিন ইমেজের লোক। তারপর বলবো বিল্লাল ভাই, বিল্লাল ভাই অনেক কষ্ট করে এই অবস্থানে আসছে। আমি ভিডিওটা করতেছি কাউকে ছোট করার জন্য নয়। আসলে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা যদি একে অপরের পিছনে লাগি, একে অপরের দোষগুণগুলা এভাবে ভিডিও করে ছাড়ি, সবারই কিন্তু ফ্যান বেস আছে। এখন যেহেতু বিল্লাল ভাইয়ের একটা বই এক হাজার টাকার একটা বই নিয়ে সমালোচনা হচ্ছে, সেক্ষেত্রে একজন মানুষ বলতেই পারে যে ভাই আপনার বইয়ের দাম বেশি, সেটা বলা যায়, বলার অধিকার আছে। সেজন্য এত রিয়েক্ট করা সেটা আসলে কখনো ঠিক না। আমি যদিও কারো পক্ষ নিয়ে কথা বলতেছি না। আর ওমর ভাই আছেন, nasa vai আছেন, ওনারা কিন্তু মূলত ভিডিও বানা, ফানি ভিডিও, সব কিছু মিলিয়ে আসলে কাউকে অবহেলা করার মতো কিছু নাই। কারণ হচ্ছে আপনি কাকে অবহেলা করবেন, প্রত্যেকটা মানুষ যার যার অবস্থান থেকে কষ্ট করে অবস্থানে আসছে। ওমর ভাই খুব ভালো লাগে পার্সোনালি।
Jewel vai, Billal ভাই সবাইকে ভালো, nasa vai সবাইকে ভালো লাগে। আমি বলতে চাচ্ছি যে আসলে আমরা একে অপরের পিছনে লাগবো না, পিছনে না লেগে একটা সমস্যা যেহেতু হয়েছে এটাকে কিভাবে সমাধান করা যায় সে বিষয়টা আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সকলের কাছে অনুরোধ জানাবো। যদি ভিডিওটা nasa vai, Billal ভাই, তারপর হচ্ছে Jewel vai, ওমর ভাইয়ের কাছে যায়, আমি বলবো যে অ্যাজ এ একজন ভাই হিসেবে কারো পক্ষ নিয়ে নয়, যাতে আমরা এই বিষয়টা নিয়ে আর বাড়াবাড়ি না করি, ঠিক না? এই বিষয়টা নিয়ে যেন সবাই একটু থেমে যায়। আর বিল্লাল ভাই আসলে মানে খুবই মানে ইদানিং দেখতেছি কয়েকটা ভিডিওতে খুবই উগ্র মেজাজি কথা বলতে বলতেছেন। তো সবাই সবাইকেই বলবো, Jewel vai আপনি একজন শিক্ষিত মানুষ, বিল্লাল ভাই, সবাই এখানে এডুকেট পারসন, সেক্ষেত্রে আমাদের আসলে এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি না করাটাই মনে ভালো। আসলে আপনাদের যন্ত্রণায় আমরা আসলে এখন ফেসবুক ইউটিউবে ঢুকতে পারতেছি না। সবসময় শুধু আপনাদের ওই বই নিয়ে এত সমালোচনা আলোচনা, তারপর একজন আরেকজন গালি দিতেছেন। আপনারা মুসলমান হয়ে একজন আরেকজন মুসলমানরা গালিগালাজ করতেছেন, তারপর আপনাদের ফ্যানেরা অমর ভাইরে গালিগালাজ করতেছে, Jewel ভাইরে গালিগালাজ করতেছে, আবার অমর ভাইয়ের ফ্যানেরা বিল্লাল ভাইরে গালিগালাজ করতেছে। এটা কিন্তু ঠিক না ভাই, ঠিক আছে? আপনারা আপনারা আমরা যারা আছি সবকিছু কিন্তু অনিশ্চিত, বুঝতে পারছেন? আসলে এত অহংকারেরও কিছু নেই যে নিজেকে এত অহংকার করে যে আমার এত মিলিয়ন ফলোয়ার, এত আমার এত ভিউ হয়, আসলে এটা বিষয় না। আপনাকে বিবেচনা আল্লাহ তাআলা বিবেচনা করবে আপনাকে মানুষ হিসেবে, আপনার মনটা দেখবে, আপনার হৃদয়টা দেখবে, ঠিক আছে? আল্লাহ তাআলা হাসরের ময়দানে কিন্তু বিচার হবে, কিন্তু আপনার হৃদয়ের বিচার হবে, অন্তরের বিচার হবে। আপনার অন্তরে কি চাইছে আপনি, আমি বলবো অন্তর দিয়ে সবাই ভালো মানুষ হওয়ার চেষ্টা করি, সবাই ভালো মানুষ। তারপরেও এই সমস্ত আলোচনা সমালোচনা বাদ দিয়ে আমরা সকলে মিলেমিশে ফেসবুক, ইউটিউবে সামাজিক কন্টেন্ট, মানবিক কন্টেন্ট নিয়ে আমরা কাজ করব। তাহলে আমাদের দেশ সুন্দর, সুশীতল এবং সুন্দর একটা দেশ হবে। আর এই ধরনের গসিপিং করাটা আমরা বাদ দিই, কারণ হচ্ছে গীবত করাটা হচ্ছে এমন একটা অপরাধ, সেটা হচ্ছে নিজের আপন ভাইয়ের গোস্ত খাওয়ার, মরা ভাইয়ের গোস্ত খাওয়া সমান অপরাধ। সেজন্য আমরা এই ধরনের পাপাচার থেকে বিরত থাকবো। কেউ কাউকে নিয়ে ট্রল করে বা কাউকে নিয়ে সমালোচনা করে ভিডিও করব না, গালিগালাজ করব না। আপনি একটা মানুষ যদি গালিগালাজ করেন, সেই মানুষটার কাছে যদি আপনি মাপ না চান, তাহলে কিন্তু ওই মানুষটার কাছে কিন্তু আপনি আটকে গেলেন। সেজন্য কাউকে গালিগালাজ না করে একটা সমস্যা হয়েছে সেটা সমাধানের চেষ্টা করেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ভালো হবে। আসলে আমার ভিডিওটা একটা সচেতনমূলক ভিডিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি মনে করি যদি ভিডিওটা বিল্লাল ভাই, nasa vai আছেন, তারপর হচ্ছে Jewel vai আছেন, ওমর ভাই আছেন, তাদের কাছে পৌঁছায়, তারা অবশ্যই বিষয়টা বিবেচনা করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।